কি আসমানি পরিবহন।
মাঝে মধ্যে চিন্তা করি ভালা হয়ে যামু, আবার এটাও চিন্তা করি ভালা হয়ে গেলে এই বাঙ্গির পুতে গো ঠিক করবো কেডা। ভিডিওর ভিতরে দেখতে পারতাছেন ওই যে বাঙ্গির পুতে মাথাটা বাইর করে খাড়া হয়েছে দেখে ওই দোতলা বাসটা যাইতারতাছে না। রোজার ভিতরে ওর লেগে রইদ খাড়া হয়ে থাকতে থাকতে মাথার চান্দিটা গরম হয়ে গেল গা। তাও রোজার কথা মাথাত রেখে এই প্রথম ওগলগে বালা ব্যবহার করতে চাইলাম। চিন্তা করলাম বাঙ্গি ফাটাইতে গেলে সুশীল সমাজ আয় যে কয় ভাই গরিব মানুষ থাক ছাইরা দে। তো let's go, আজকা গরিবের লগে বালা ব্যবহার করা যাক।
মামা মামা টান দাও, পুরো রাস্তাটা ঘুট মেরে দিয়েছো মামা, পুরো রাস্তাটা আটকায় থুয়ে দিছো। কি কি হইছে? হ্যাঁ না না যাইবা না তো কি করবো আবার? পুরা রাস্তা আটকায় থুয়ে দিছো তুমি, ফাইজলামি করো। তোর লগে ভালো করে কথা কইলে তুই তেরামি করস মামা। আমি ভালো করে কথা কইতাছি, তেরামি করতেছিস কে? তেরামি করে লাভ আছে আমার লগে?
দেখছেন ব্যাপারটা, মামা কইয়া সুন্দর কইরা তুমি কইরা কথাটি কইলাম, কিন্তু উইয়া গ্লাস খুইলা কতক্ষণ পরে পরে আমার লগে খেজি মারে। কিছু কই নেই, রোজার দিন রোজা রেখা মামারও মনে হয় মাথা গরম। কিন্তু এই ভিডিওটা আপলোড দিয়া প্রমাণ রাখলাম যে কোনোদিন যদি এই বাঙ্গের প্রতি বাঙ্গি ফাটাইতে লই কোনো সুশীল সমাজ আয়া যদি কইবেন বাদ দেন ভাই গরিব মানুষ, হের বাঙ্গিটা শুদ্ধ ফাটাম।